যার থেকে ষাটটা গরু আছে, দশ করে হলে ছয় লাখ টাকা লাভ।
আচ্ছা, ছয় লাখ টাকা লাভ থাকে, তাই না?
জি জি, দশ হাজার করে হলে ছয় লাখ টাকা লাভ, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। তো মোটামুটি পাকা হয়ে গেলে তো চল্লিশ হাজার প্লাস।
জি জি জি, মেলা পঁয়তাল্লিশ হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা কিন্তু কিনছিল। দেখেন অবস্থা এখন, এখন পঞ্চাশের পরে হচ্ছে মাস।
দেড় মাস হয়েছে, দেড় মাস পঞ্চাশ করে দাম। হাটে যদি হাটে যা বিক্রি হয় মন, আমরা দুই হাজার করে কমে দেবো, কারণ আমাদের হাটে একটা খরচা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে নগর বাংলা টিভি আপনাদেরকে নিয়ে চলে আসছে খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার ভান্ডারকোট ভাতগাতী গ্রামে। এখানকার আপনাদের সেই সবার সুপরিচিত ব্যক্তিত্ব আমাদের বাশার ভাই, বেতাঘাটের একজন ভাইরাল ব্যাপারী। তো তার বাড়িতে আমরা চলে আসছি। আপনাদেরকে তার এখানে বাড়িতে কিন্তু সে গরু লালন পালন করে। আপনারা হাটে দেখে থাকেন যে যেসব শুকনো এবং হাড্ডি ষাঁড় গাভীগুলো আছে, ওইগুলো কিন্তু আসলে বাড়িতে এনে কিন্তু তিনি খুবই অল্প সময়ের ভিতর কোনো রকম মানে খারাপ কোনো খাবার না খাওয়ায়, ভালো ভালো খাবার খাওয়ায়, যেগুলো আসলে মানবদেহের জন্য কোনো ক্ষতিকারক না, এসব খাবার খাওয়ায় কিন্তু সে এখানে গরুগুলো লালন পালন করে খুবই কম সময়ের ভিতর। এবং আপনারা দেখে থাকেন যে বেতাগা হাটে কিন্তু খুবই কম দামে আসলে সে গরু বিক্রি করে। তো আসলে কিভাবে এত কম দামে গরু বিক্রি করে সেই চিত্রটা আজকে তুলে ধরার জন্য কিন্তু আমরা এখানে চলে আসছি। আপনাদেরকে দেখাবো আসলে কি সে আসলে কি ধরনের খাবার খাওয়ায়, কিভাবে এখানে গরু লালন পালন করে। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক শিক্ষণীয় এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তার এই গরু ব্যবসায়ীর জার্নিটা অনেক বড়। ছোটবেলায় অনেক দরিদ্রতা থেকে সে কিন্তু গরু ব্যবসা শুরু করে, দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর যাবৎ কিন্তু গরু ব্যবসা করেন। তো একমাত্র সততাই কিন্তু আজকেরা তার এই এত দূরে নিয়ে আসছে। এই যে দেখেন বাড়ি করেছে, তারপর অনেক কিছু এখান থেকে করতে পেরেছে। তো আজকের এই গল্পটা কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য চলে আসছি। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো, ভালো আছেন ভাই?
আচ্ছা, আপনার বাড়ি এটা না?
জি জি জি
যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাড়ি কিন্তু ভাই করেছে। তো আজকে আসলাম আপনার গোয়ালটা ঘুরে ঘুরে দেখার জন্য।
জি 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 জি,
কি অবস্থা ব্যবসা বাণিজ্য, গরুর গোয়ালের অবস্থা কি এখন?
ওখানে খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
ভালো না? আচ্ছা, আসেন ভিতরে যাই।
জি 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 অবশ্যই।
ভিতরে যাওয়া যাবে তো নাকি? আচ্ছা, গোয়াল হচ্ছে এই, তাই না?
জি জি জি, একটা আছে আর একটা,
আচ্ছা, এই একটা আছে, ও একটা আছে। হুম, তো মোটামুটি গরু ব্যবসা তো অনেকদিন যাবত করতেছেন।
হ্যাঁ পঁচিশ বছর ছাব্বিশ বছর।
আচ্ছা, এখান থেকে তো কি কি করতে পারছেন এই পর্যন্ত?
এখন ওই এই যে বাড়ি করেছি, খামার করেছি, জমি জমা করেছি, অনেক কিছু করেছি।
হুম, সততাই একমাত্র আপনার।
সততা একমাত্র, কারণ অনেক গরু ব্যাপারী কিছু করতে পারে না, আমি অনেক কিছু করেছি, বুঝছেন।
হুম, ছোটবেলায় তো অনেক পরিশ্রম করেছেন।
হ্যাঁ পরিশ্রম করে এখন এই আমার এখন ধরেন ষাট পঁয়ষট্টি গরু আছে, তারপরে বাড়ি করেছি, জমি জমা আছে, ছেলে মেয়ে পড়াচ্ছি, খুব সুখী আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু এগুলা একটু পরে যাব, আগে আপনার পিছনের বড় গোয়ালটা দেখে আসি। এবং আমরা কিন্তু হাটে দেখি বাশার ভাই কিন্তু একেবারে হাড্ডি গরুগুলো বিক্রি করে, আর আজকে দেখবো তার গোয়ালে কিভাবে হাড্ডি গরু মোটাতাজাকরণ করে।
জি জি,
তো মোটামুটি কতগুলো আছে এখন গরু?
আছে
আসেন আমরা একটু দেখি। ষাট পঁয়ষট্টিটা আছে
এখানে আছে পঁচিশটা।
এখানে, পঁচিশটা আছে, আর ওই সাইডের গোয়ালে আছে কিছু। টোটাল দিয়ে ষাট থেকে পঁয়ষট্টি পিস আছে। মাশাআল্লাহ, এদেরকে নাস্তা পানি দিচ্ছেন, খাওয়া দাওয়া চলতেছে না?
হ্যাঁ, খাবার চলছে।
আচ্ছা, আমরাও তো মেহমান হয়ে গেলাম। তো মোটামুটি এখানে আছে পঁচিশটা।
জি জি জি।
দর্শক দেখেন একেবারে সুন্দরভাবে সারিবদ্ধভাবে কিন্তু নাস্তা পানি খাওয়া চলতেছে। কি কি নাস্তা খাওয়াচ্ছেন ভাই?
এখন দিচ্ছি ভুসি, কুড়ো, তারপরে সয়াবিনের খোল আর পালিশ।
ভুসি কুড়ো, সয়াবিনের খোল, পালিশ। দেখেন কিভাবে আসলে প্রথমে শুকনা দিছেন, পরে পানি ঢেলে দিছেন, এখন খাচ্ছে, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ভুসি দিলাম, কুড়া দিলাম, হ্যাঁ
পালিশ দিলাম, কুড়া দিলাম, তারপরে ভুসি, কুড়া, পালিশ এইগুলো দিলাম।
এগুলো দিচ্ছেন না?
জি জি।
এগুলো বয়স আছে কেমন আপনার এখানে?
সয়াবিনের খোল। মানে কতদিন আইছে এরা?
হ্যাঁ,
এরা কেউ আইছে কুড়ি দিন, কেউ আইছে পনেরো দিন, উচ্চ সর্বোচ্চ বিশ দিন আইছে এরা।
আচ্ছা আচ্ছা, বিশ দিন আছে।
জি জি জি।
আচ্ছা, কতদিন থাকবে আপনার এখানে?
এরা ওই পঁয়ষট্টি সত্তর দিন থাকবে, দুই মাস দশ দিন দিন থাকবে, দুই মাস প্লাস থাকবে।
পঁয়ষট্টি, মানে দুই মাস প্লাস। দুই মাসের ভিতর সব পাকা হয়ে যাবে।
এরা মোটা মোটা তাজা হয়ে যাবে এরা।
মোটা, ওই যে হাটে দেখি এরকম মোটা মোটা, ওই এইগুলোর সেই গরু।
হ্যাঁ, এইগুলো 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 ওই যে হাড্ডি কিনে নিয়ে আসি,
মাশাআল্লাহ। আচ্ছা আসেন ভিতরে যাই দেখি, নাস্তা পানি তো খাচ্ছে সবাই। এইগুলো সব শুকনা গরুগুলা কিন্তু দর্শক কিনে এনে এনে এখানে ভাই কিন্তু মোটা করে। আর এইগুলো কিভাবে যে হৃষ্টপুষ্ট হয় সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন, আহ ইসে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি এবং আহ হাটেও কিন্তু দেখা যায়, তাই না ভাই?
প্র্যাকটিক্যালে দেখতে পাচ্ছি। হ্যাঁ
এইখান থেকে মোটামুটি মোটা করে হাটে নিয়ে যান।
জি জি।
তো এগুলো আপনার কেমন দামে কিনা পড়েছে ভাই এই যে শুকনা গুলো?
এই দুটো কিনা ছিল সাতাশি, বড় দুটো দেখছেন সাতাশি।
সাতাশি। তো এই দুটো তো মনে হয় পাঁচ মণ প্লাস হয়ে যাবে যখন মোটা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কিনা ছিল চুয়াল্লিশ, আর মাথাটা কিনা ছিল আট পঞ্চাশ, ওই জার্সি বড় গরু।
চুয়াল্লিশ পঞ্চাশ। জালসি এটা কি ওই যে এই তো সেই চালনাহাটের গরু,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, সঠিক।
এই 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 সেই চালনাহাটের গরু।
আপনার এটা সেইটাই ওই।
হ্যাঁ, এই যে দর্শক দেখে আরেকটা ছিল না?
হ্যাঁ, আর একটা ছিল, আর একটা ছিল বলেন নি কই? একটা বলেন নি কই?
আচ্ছা দেখে নি আমি এইখানে কোনটা জানো, এটা নাকি, এটা নাকি
দেখেন কি বলেন নি। এই যে এই যে এই যে এই যে এই যে একটু গাটা ছিল গায়ে, সেই দিকে সেইটাই সেইটাই।
এই যে এটা, আচ্ছা আচ্ছা, গায়ে এই সেটা না, এই গায়ে, এই গায়ে এখন গা নেই না?
না না, গাটা হাসছে
দর্শক আপনারা ভিডিও যারা পুরোনো ভিডিও দেখেছেন অবশ্যই জানেন এই গরুটা কিন্তু গায়ে ঘাস এলো উনচল্লিশ, তখন কেউ কিনতে না, বাশার ভাই কিন্তু চালনাহাট থেকে কিনছিল সেই গরু।
উনচল্লিশ সেকেন্ড, উনচল্লিশ। জি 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 জি, সেই করে।
দেখেন অবস্থা অনেক সুন্দর করে ফেলাইছে না?
জি জি জি।
আর ওই যে পঁচিশ দেখে নিলেন গায়ে বছর সে আছে এখনো,
না, ও বিক্রি করে দিদি।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা ওদিকে আছে কিছু, আমরা দেখি একটু।
এটা কিনা ছিল সাতাশ হাজার, সাতাশ,
এটা এটা কিনা ছিল সাতাশ, এই এখন তো মনে হয় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ পঁয়তাল্লিশের মতো হতে পারে।
এখন চল্লিশ পঞ্চাশের কাছাকাছি দাম। হ্যাঁ
আচ্ছা আর এদিকে আছে কিছু হাড্ডি, এটা মনে হয় নতুন আনা হয়েছে না? এই তিনটা আগের ট্রিটমেন্ট চলতেছে এখন।
হ্যাঁ
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট তো মনে হয় এক মাস চলে, তাই না?
হ্যাঁ, ট্রিটমেন্ট এক মাস চলে।
আচ্ছা এগুলো এখনো পরিবর্তনের দিকে আসেনি।
জি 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 জি। এই জন্য এটা কি
দেই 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 কুড়ি হাজার টাকা কোনটা?
এই দেখেন, পঞ্চাশ করে দাম,
দর্শক দেখেন কুড়ি হাজার টাকা কিন্তু কিনছিল, দেখেন অবস্থা এখন, এখন পঞ্চাশের পরে হচ্ছে মাশাআল্লাহ।
দেড় মাস হয়েছে, দেড় মাস পঞ্চাশ করে দাম। ওই কালকে আটে নেবো, কালকে আটে নেবো
কালকে হাটে নেবেন? দর্শক যারা নেবেন অবশ্যই কল করবেন, কিন্তু কালকে হাটে এটা পাওয়া যাবে। এটা এখন মোটামুটি বেশ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এদিকেও আছে কিছু নতুন গরু।
ভাই।
হ্যাঁ
ওই ক্যাটাফাস আছে, ক্যাটাফাস কি ক্যারোসিল এই জাতীয় ওকে সপ্তাহে একবার করি।
এটা পাস হুম হুম করেন।
আর এডি আছে রেনাসাল এডি থ্রি,
হুম ডাক্তার কি নিজেই?
হ্যাঁ আমি নিজে করি, এগুলো সব নিজে করি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
অসুস্থ ছাড়া সব আমি নিজে করি।
হ্যাঁ সব নিজেই করেন।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে এক সপ্তাহ
তো এক একটা গরু আপনার এখানে প্রসেসিং এর খরচ আছে কেমন?
এগুলো প্রতিদিনে আড়াইশো টাকা খরচ আছে
না মানে সম্পূর্ণ পাকা করতে খরচ আছে কেমন?
একটা গরুতে, ধরেন বারো হাজার সাড়ে বারো হাজার টাকা।
এরকম খরচ। বিশ দিয়ে কিনলি
ছোট গরু হলে আট হাজার লাগে, নয় হাজার লাগে, বড় গরু হলে বারো তেরো হাজার টাকা লাগে।
ত্রিশ দিয়ে কিনলাম বারো হাজার খরচ হলে বিয়াল্লিশ পড়লো, বেচবো কত?
বিয়াল্লিশ পড়লো, মনে করেন ষাট বেচলাম, মেলা লাভ হয়।
ষাট বেচলাম। তো সুন্দর একটা লাভ থাকে।
দেখা থেকে ষাটটা গরু আছে, দশ করে হলে ছয় লাখ টাকা লাভ।
আচ্ছা ছয় লাখ টাকা লাভ থাকে।
জি জি, দশ হাজার করে হলে ছয় লাখ টাকা লাভ। আর এইগুলো বেচা পারে এরপর আইডিয়া আসবে সব, কোরবানি আসবে সামনে, কোরবানি আইডিয়া চলে আসবে।
আচ্ছা তো মোটামুটি
এগুলো তো মেলা টাকা লাভ হবে। সেই গরু দেন ওই গাছ হলো খড়ি খড়িয়া গায়ে, ওই অনেকখান গাছ হলো, কিছু নেই।
সব এখন ক্লিয়ার হয়ে গেছে।
এইটার
এ কয় মাস আছে? এর তো মনে হয় বেশি দিন হয়নি, এক মাস করেছে, এক মাস আর এক মাসের ভিতরে এটা মনে হয় হয়ে যাবে।
এক মাসটা হতে পারে, এর আর ওর একসাথে এলাম ওই কোনারটা বিক্রি হয়ে যাবে। আর আপনি খালি সারবে, আপনি খালি তাদের।
ও এটা আমাদের এই যে আপনার এই যে দেশি গরুগুলো, আমরা এই দেশি গরুর গোশত খাইতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে আসলে গরুগুলো আপনার খামার থেকে নিতে পারবো?
জি জি জি, মানে আমার খামারতে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
হাটে যদি হাটে যা বিক্রি হয় মন, আমরা দুই হাজার করে কমে দেবো, কারণ আমাদের হাটে একটা খরচা আছে, বুঝছেন?
দু হাজার কম, হ্যাঁ
হাটে ছাব্বিশ হাজার মন বিক্রি হলে আমরা চব্বিশ হাজার করে দেবো।
চব্বিশ হাজার দেবে।
হ্যাঁ, তার ভিতরে তার ভিতরে আপনার আরো প্লাস হয়ে যাবে।
দর্শক একটা সুন্দর একটা কথা বলেছে বাসার ভাই,
তাতে আমরা দুই মন ধরেছি, আপনার বাড়ি গেলে নব্বই কেজি হলো, তাহলে আরো বাইশ হাজার হয়ে গেল, বুঝছেন?
নব্বই কেজি হলো, বাড়ি গেল।
মানে আমাদের এই খরচাটা আর লাগলো না, হাটে একটা খরচা
দর্শক ভাই কিন্তু একটা সুন্দর কথা বলেছে এখানে দেখেন, সে বলেছে যদি হাটে চব্বিশ হাজার টাকা মনে হয় আমি বাইশ হাজার নেবো, হাটে ছাব্বিশ হাজার হলেই আমার চব্বিশ হাজার দিতে হবে।
চব্বিশ হাজার।
মানে আমার এখান থেকে গরুগুলো নিয়ে যাইতে হাটে একটা খরচ আছে, খরচ আছে।
একটা গতি এক হাজার খরচ আছে, এবার বেচা কেনা কষ্ট আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো সেইগুলা কিন্তু তাহলে আপনার খামার থেকে সংগ্রহ করলে আপনারা কিন্তু মন প্রতি দুই হাজার টাকা কম পাবেন, কারণ এখানে তার একটা খরচ আছে।
এই যার জন্য কম পাবেন, কম পাবেন।
তো যারা আসলে
আর আমরা বাড়িতে যখন দেবো, আমরা লালন পালন করেছি, একটু ছাড় দিয়ে দেবো, যারা আসবে ওরা খুশি থাকবে, আমরা খুশি থাকবো, বুঝছেন? এইটা এই জন্য।
যাক আর কি ভালো। তো মোটামুটি এখন আপনার ফাঁকা আছে কতগুলো এখানে?
এখন এখন পাকা মানে আটটা দশটা গরু আছে পাকা, আর সব তো বেচার পরে এগুলো কিনেছি, এগে রানিংই চলে, আবার বেচা বেচা চলবে, এক সপ্তাহের ভিতর পাওয়া যাবে,
ফাঁকা আছে তাতে মোটামুটি আপনার এক সপ্তাহের ভিতর, এক সপ্তাহের ভিতর আপ ডাউন করবে না? তা এখন আটটা দশটা আছে, এক সপ্তাহ পরে আবার আটটা দশটা হবে।
আবার একটা বাইরে যাবে।
মোটামুটি এই নাম্বারে কল করলে মোটামুটি
মল করলে গোটে গরু পাওয়া যাবে, হাড্ডি গরু পাওয়া যাবে, অনেক সময় ষাড় গরু পাওয়া যাবে। আমরা তো ব্যবসা করি, আমরা তো খালি খামারই করি নি, আমরা রানিং ব্যবসা করি।
রানিং ব্যবসা করেন,
হ্যাঁ, আমরা কিনে আনি একটাতে সালনাতে কিনে আনি, বেতা গায়ে বেশি, গ্রাম দিয়ে ঘুরে কিনি, বেতা কিনে বেশি। ষাড় গরু পাওয়া যায়, হাড্ডি গরু পাওয়া যায়, দুধের গরু পাওয়া যায়, গোসের গরু, আমাদের কাছে সব পাওয়া যায়। প্রয়োজনে ছাগল পাওয়া যায়, খাসি পাওয়া যাবে, বেড়া যদি কেউ বেড়া খাতে চায়, হ্যাঁ আমি দিত।
ছাগলও পাওয়া যায়। অনেকে বিয়ের অনুষ্ঠানে কিন্তু খাসি লাগে।
তারপরে যদি কেউ বেড়া খাতে চাই আমি এনে দিতে পারি।
হুম আপনার এখানে আবার শুনলাম যে আপনার ওইখানে একটা বিল আছে, বিলে নাকি কিছু ছাগলও লালন পালন করেন।
হ্যাঁ, ছাগলটা লালন পালন করি, দেওয়া যায়,
তা ওইখানে আসলে দর্শক যাওয়া সম্ভব না, তারপর আপনাদেরকে বলে দিলাম ভাই এখানে কিন্তু সুন্দর একটা বিল আছে, বিলে কিন্তু ছাগলগুলো সে
ছাগল পালা হ্যাঁ ছাগল আছে, ভেড়া আছে।
ভেড়াও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এগুলো সব পাওয়া যাবে তার কাছে। আসেন আমরা একটু দেখি ঘুরে ঘুরে। ভাই এইটা হচ্ছে আপনার খাবারের ঘর, তাই না?
এটা খাবার গাড়ি। জি জি জি, হ্যাঁ মিক্স করে দিছি, এই পালিশ, ভুসি, তারপরে কুড়ো, ভুট্টাটা পালিশ আছে, এগুলো মিক্স করে রাখিছি।
এই যে খাবারগুলো মিক্স করে রাখা হয়েছে, হুম,
ওইখান তো ওই ড্রাম ভরে নেবে, খাবার দেবে।
এখান থেকে খাবার দিয়ে দেবে।
হ্যাঁ, সয়াবিনের খৈল আছে।
এই সব এইখানে সব বস্তার খাবার, এগুলো এগুলো খুলনা থেকে আসে।
হ্যাঁ সব এই ভুসি কালকে আনিছি চল্লিশ কান। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ কান আনছি কালকে।
খুশি কত করে বস্তা কেনেন এখন?
ষোলোশো আশি টাকা নিয়েছে দেড়টা।
এটা ডেল্টা। হুম, কোনো রকম কিন্তু সে মানে রাসায়নিক কোনো সার বা কোনো ধরনের মানে ক্ষতিকারক কোনো প্রক্রিয়া এখানে কোনো ব্যবহার করা হয় না।
কোনো সার কিছু না, না না না, মানে এরা তো অবলা যায়, এরা মানুষের ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া এগুলো খাইলে তো মানুষেরও ক্ষতি হবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এর জন্য খরচটা মোটামুটি কম আসে এই যে এই ধরনের খাবার দেন।
জি জি, ঘাস আছে।
ঘাসও আছে, আর পাশাপাশি হচ্ছে আপনার ওই আহ খড় দেন, তাই তো?
হ্যাঁ ঘাসের ক্ষেত আছে তো, ক্ষেত আমার ঘাস,
আচ্ছা আচ্ছা,
ঘাসের ক্ষেত দেখতে না। নতুন কিনেছি, আগের সপ্তাহে আনিছি আঠারো হাজার পাঁচশো, এই গ্রাম থেকে আনছি আঠারো হাজার পাঁচশো।
এটা কোন জায়গা থেকে না, কোন জায়গা থেকে আনা? কয় টাকা দিয়ে কিনা এটা? আঠারো হাজার পাঁচশো। তো মোটামুটি পাকা হয়ে গেলে তো চল্লিশ হাজার প্লাস, পঁয়তাল্লিশ হয়ে যাবে না?
জি জি জি, মেলা পঁয়তাল্লিশ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে ছোট একটা গোয়াল, এখানে কয়টা আছে আপনার?
এখানে দশটা আছে, আর ওই পারে দশটা আছে, এখানে আর বিশটা আছে দুই গোল।
দশটা আছে, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে সালনার গরু দুইটা না?
হ্যাঁ
সালনার গরু দেখলে তো চেনা যায়। এগুলো মোটামুটি নতুন আসছে। আর এগুলো মনে হয় তিনটে ফাঁকা হয়ে গেছে না?
হ্যাঁ, এটা নতুন আছে। হ্যাঁ, এই একটা বাঁকা আছে, কালকে একটা নেবো, একটা নেবো, এই হাটে নেবে কি মাল।
এই তিনটে ফাঁকা।
হ্যাঁ, আর এটা খাবি, এটা হচ্ছে খাবি না, দুধের গাই।
এটা গাভিন, এটা কি আপনার গোয়ালের সম্পদ?
হ্যাঁ, এটা খাবি না। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস খাবি।
পাঁচ মাসের গাভিন। তো এদিকে আছে আরো দর্শক আসেন আমরা।
এইটা কিনলাম আঠারো হাজার মাত্র।
এটা আঠারো হাজার টাকা দেখি না, পনেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো দিন হচ্ছে।
হ্যাঁ, এখন কত বিক্রি হতে পারে এটা?
হ্যাঁ ভালো হয়ে গেছে, তিরিশ হাজার দাম হয়ে গেছে।
তিরিশ হাজার দাম হয়ে গেছে। এটা তো মনে হয় ডাক আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পোষা গরু আর বয়স নতুন চার দাঁত পড়তে, বুঝছেন?
একেবারে নতুন গরু।
এইটাই এটা কিনলাম ওটা নয় হাজার তিনশো টাকা।
আপনাদের এখানে কি লটারি বাইতে যায় মাঝে মাঝে? দেখা যাচ্ছে কি গরু আনিছেন কম দামে, খাওয়াইলে ডাক চলে আসে, তখন কি বীজ দিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক তো ফিরাই গরু আসে।
এই দেখেন এখানে একটা ফ্ল্যাশ পয়েন্ট আপনারা ধরাই দিই। বর্তমানে কিন্তু একটা ভালো ব্যবসা আছে কি জানেন? সাপোজ বিশ হাজার টাকাতে একটা গরু কিনলেন, ওরে আপনি এক মাস পরে যখন ওর শরীরটা ভালো হয়ে যাচ্ছে তখন কিন্তু ওর ডাক চলে আসবে।
হুম হুম,
ওর কিন্তু শরীরে মনে করেন যে বিভিন্ন ঘাটতির কারণে কিন্তু ডাক আসে না, তখন ভাই ওই গরু বিক্রি করা যাবে না, ওই গরু বীজ দিয়ে দেবে তখন, ঠিক আছে?
ডাক আসে আমাদের ফার্মে মনে করেন যে শতকরা নব্বইয়ের ডাক আসে।
হুম, ডাক আসে তখন ভাই ওই গরুর বীজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যে ট্রিটমেন্ট দিই আটে দাঁড়াবে হয়তো ফোকু বেছে ওই গাভিন ওটা না, আমরা যে ট্রিটমেন্ট দিনে এই এডি করলি ডাক আসে, একটু শরীর ভালো হয়ে গেলি ক্যালসিয়াম যখন শরীরে এসে যায় তখন ডাক আসে।
হ্যাঁ হ্যাঁ হুম, ডাক আসে। তখন আপনি কি করবেন, ওই গরুর বীজ দিয়ে দেবেন। ওর থেকে যখন একটা বাচ্চা পাবেন, ওই বাচ্চাটা কিন্তু আপনার তখন গরুর দাম ডাবল হয়ে যাবে কিন্তু।
আমরা আবার অত দূর আমরা আবার অত দূর যাইনি, আমরা তো মোটা তাজা করি, এই জন্য বীজ আমরা দিনে, বুঝলে?
বীজ দেন না, না?
এটা কিনেছি মোটে এই দিয়েছে দশ দিন, ওটা ভালো, খুব ভালো কিনলাম, নয় হাজার তিনশো টাকা কিনে নিলাম।
হুম,
আমার গাভিন আছে ওটা।
তো মোটামুটি এই ছিল। আর ঘাস, তো এখানে এসছে ঘাস, কতটুকু জায়গায় ঘাস লাগাইছেন?
এখানে ঘাস লাগাই, এখানে
পঁচিশ শতক এদিক দিয়ে মানে কাটা হয়ে গেছে।
এদিকে কাটিছি আর এদিকে কাটে খাওয়াচ্ছি।
আচ্ছা, এর ভিতরে আগাছাগুলো একটু দমন করতে।
আগাছাগুলো দেবো এখন, ওই দাম বেশি তো পাওয়া যাচ্ছে না, জমির অসময়, বুঝছেন, জমির অসময় বলে পাওয়া যাচ্ছে না, তারপর দেবো, লোক সবসময় থাকে।
হুম, হুম, হুম। হুম। তো মোটামুটি আপনার এই জার্নিটা তো বহু বছরের, প্রায় পঁচিশ পঁচিশ ছাব্বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ বছর হচ্ছে। ছিয়ানব্বইতে শুরু করেছি আমি ব্যবসা, কিন্তু খামারের ব্যবসা হয়েছে ধরেন পনেরো বছর টছর।
আচ্ছা, পনেরো বছর।
হ্যাঁ, ঘাসের ক্ষেত আর একটা আছে, আরো বিশ শতক জায়গা আছে ওই বাড়ি আমার আর একটা ক্ষেত ঘাসের ক্ষেত, বুঝছেন।
হুম। আর এই জমি টমি তো ধান পান তো করা হয়,
জমি টমি আছে আমার, এই তো ওই যে, এই যে পাথর।
এই যে পালাগুলো দিয়া দেখতেছি আমরা আবার।
হ্যাঁ, ভূত ভূত করো ভূত তো বহুত বাইবল আছে।
আচ্ছা, ফখরুল ভাই আর আপনি তো আপন দুই ভাই না?
হ্যাঁ, আমার এখন দিকে আমার এখন মোট পাঁচ ভাই, কিন্তু আমরা এদিকে।
পাঁচ ভাই।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আজকে আপনার এই যে প্রক্রিয়াটা আমরা দেখলাম, ভালো লাগলো।
জি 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 জি
তো মোটামুটি আজকে আমরা বিদায় নেব আপনার কাছ থেকে।
জি জি।